দেখো আজকে দশম শ্রেণীর অংশীদারি কারবার কষে দেখি চোদ্দ দুশো চার পেজ থেকে পনেরো নম্বরের অঙ্কটা দেখানো হচ্ছে। আশা করব সমস্ত স্টুডেন্টরা অঙ্কটা মনোযোগের সহকারে দেখবে। তাই বলবো দশম শ্রেণীর স্টুডেন্টদের জন্য আজকের এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের জন্য দেখানো হচ্ছে, অঙ্কটাতে বলা রয়েছে যে পূজা, উত্তম, মেহের যথাক্রমে পাঁচ হাজার, ছ হাজার, সাত পাঁচ হাজার, সাত হাজার ও দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি অংশীদারি কারবার এই শর্তে শুরু করে যে এক নম্বর, কারবার চালানোর মাসিক খরচ একশো পঁচিশ টাকা। দুই, হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে মাসিক দুশো টাকা করে পাবে। বছরের শেষে ছ হাজার নশো ষাট টাকা লাভ হলে তা থেকে কে কত টাকা পাবে হিসেব করে লিখি। দেখো এক্ষেত্রে আমরা বছরের শেষে মোট লাভটা আমরা প্রথমে লিখে নিচ্ছি বাৎসরিক লাভ হিসেবে। তোমরা জানো এটা দেওয়া আছে ছ হাজার নশো ষাট টাকা, সেটা লিখে নিয়েছি। এবার এক নম্বরে বলা হয়েছে দেখো কারবার চালানোর জন্য বাৎসরিক খরচ, আমরা মাসিক খরচটা প্রশ্নে দেওয়া আছে একশো পঁচিশ টাকা করে এক এক মাসে, সেটাকে আমরা বাৎসরিক করে নিয়েছি, অর্থাৎ বারো দিয়ে গুণ করে নিয়েছি। দেখো গুণ করলে পাওয়া যাচ্ছে পনেরোশো টাকা। অবশ্যই তোমরা গুণটা করে নিতে পারবে। দেখো দু নম্বর প্রশ্ন, দু নম্বরে বলেছে যে হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম প্রত্যেকে এক মাসে ওরা দুশো টাকা করে পাবে, সেখানে আমরা সরাসরি বছরে পাবে কত সেটা বের করে নিয়েছি বারো দিয়ে গুণ করে। তোমরা অবশ্যই বুঝতে পারছো দুশো দিয়ে বারোকে গুণ করলে দু হাজার চারশো টাকা, মাসে দুশো টাকা করে পাচ্ছে। তাহলে বারো দিয়ে গুণ করলে বছরের হিসাবটা আমরা পেয়ে গেলাম দু হাজার চারশো টাকা। এটা কিন্তু এক একজনে পাচ্ছে, অর্থাৎ পূজা পাচ্ছে চব্বিশশো টাকা, উত্তমও পাবে চব্বিশশো টাকা। সেজন্য দেখো লেখা আছে দুজনে মোট পাবে দু হাজার চারশো গুণ দুই, অর্থাৎ চার হাজার আটশো টাকা। এটা কিন্তু হিসাবপত্র রাখার জন্য এই দুজন পাচ্ছে, পূজা এবং উত্তম। তাহলে আমরা পরবর্তী অংশে চলে আসি। দেখো বাকি সমান দেওয়া হয়েছে, মোট লাভ ছিল ছ হাজার নশো ষাট টাকা, তার থেকে মাইনাস যাচ্ছে এখানে কারবার চালানোর জন্য যে খরচটা পনেরোশো প্লাস এখানে দুজনে মোট যেটা পেয়েছে চার হাজার আটশো, এই দুটোকে যোগ করে আমরা মোট লাভ থেকে মাইনাস করব। দেখো তাহলে ছ হাজার নশো ষাট তার থেকে মাইনাস হচ্ছে, এই দুটোকে যোগ করে আমরা পেলাম ছ হাজার তিনশো। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে আমরা পেয়ে যাচ্ছি ছশো ষাট টাকা। অবশ্যই তোমরা এগুলো করে নিতে পারবে। দেখো এবার পূজা, উত্তম, মেহের এই তিনজনের মূলধন অনুপাত প্রশ্নে দেওয়া আছে পাঁচ হাজার is to সাত হাজার is to দশ হাজার, আমরা ঠিক সেভাবে লিখে নিলাম, তোমরা জানো। এবার দেখো তিনটে করে শূন্য আমরা মনে মনে ভাগ করে কমিয়ে দিচ্ছি সব ক্ষেত্রে, তাহলে থাকছে কি পাঁচ is to সাত is to দশ, দেখো সেটাই দেওয়া হয়েছে এখানে। এবার দেখো এখানে লিখবো পূজার মূলধনের আনুপাতিক ভাগ হার। তাহলে আমরা তোমরা জানো এই পাঁচটা উপরে দেওয়া হবে আর এই অনুপাতের যোগফল, এই সংখ্যাগুলোকে যোগ করে নিচে দেওয়া হবে, অবশ্যই তোমরা জানো। তাহলে হয়ে গেল পাঁচ আর এইগুলোকে যোগ করেছে বাইশ, ফাইভ বাই টোয়েন্টি টু, এটা কিন্তু পূজার মূলধনের আনুপাতিক ভাগ হার। ঠিক একইভাবে দ্বিতীয় নাম আছে উত্তম, তাহলে উত্তমের মূলধনের আনুপাতিক ভাগ হার একইভাবে এই সাত সংখ্যাটাকে উপরে দেওয়া হলো, এই অনুপাতের যোগফল দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোকে নিচে দেওয়া হলো। তাহলে কি একইভাবে পাওয়া গেল সাত আর এইগুলোর যোগ করে হচ্ছে বাইশ, সাতের বাইশ, এটা উত্তমের জন্য। এবার দেখো মেহেরের মূলধনের আনুপাতিক ভাগ হার একইভাবে বেরোবে, এই দশ সংখ্যাটা উপরে দেওয়া হবে আর অনুপাতের যোগফল দেখতে পাচ্ছ এইগুলোকে যোগ করে নিচে দেওয়া যোগ করা হচ্ছে, তাহলে হয়ে গেল দশ বাই বাইশ, এটা হচ্ছে মেহেরের আনুপাতিক ভাগ হার। এইভাবে কিন্তু আমরা তিনজনেরই মূলধনের আনুপাতিক ভাগ হার পেয়ে গেলাম, খুব ইজি। দেখো এবার তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে যে পূজার লভ্যাংশ। দেখো পূজার লভ্যাংশ আমরা বাকি টাকাটা পেয়েছি ছশো ষাট, তার থেকে গুণ করব এই পাঁচের বাইশ, দেখতে পাচ্ছ? তাহলে বাইশ দিয়ে সরাসরি এটা ছশো ষাটকে ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ কেটে দেওয়া হলো, তাহলে তিরিশ হয়ে গেল। তিরিশকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা পেয়ে গেলাম একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু পূজার লভ্যাংশ হিসেবে পেলাম। এবার দেখো উত্তমের লভ্যাংশ ঠিক একইভাবে এই বাকি টাকা যেটা আছে ওইটাই ছশো ষাট গুণ সাতের বাইশ, দেখতে পাচ্ছ? কাটাকাটি বাইশ দিয়ে এটা কাটলে একইভাবে তিরিশ হলো, তিরিশকে সাত দিয়ে গুণ করলে দুশো দশ টাকা। ঠিক একইভাবে মেহেরের লভ্যাংশ ছশো ষাট গুণ এই দশ বাই বাইশ একইভাবে দেওয়া হয়েছে, বাইশ দিয়ে ছশো ষাটকে ভাগ করলে তিরিশ, তিরিশকে দশ দিয়ে গুণ করলে তিনশো টাকা। এইভাবে কিন্তু আমরা তিনজনেরই কিন্তু লভ্যাংশটা পেয়ে গেলাম। এবার কিন্তু উত্তর লেখার সময় আমাদেরকে একটু বুঝে নিতে হবে কিভাবে লিখবো। দেখো পূজা মোট পাবে, এখানে কিন্তু পূজা হিসাবপত্র রাখার জন্য কিন্তু এরা দুজনেই পূজা এবং উত্তম দুজনেই কিন্তু বছরে চব্বিশশো টাকা পেয়েছে, তাহলে সেই চব্বিশশো টাকাটা কিন্তু ওর যোগ হবে। তাহলে এখানে লভ্যাংশ হচ্ছে একশো পঞ্চাশ, তার সঙ্গে প্লাস হবে দু হাজার চারশো এখানকার টাকাটা, তাহলে যোগ করে আমরা পেয়ে গেলাম এই দুটোকে যোগ করে পেলাম দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে পূজা মোট পেয়ে গেল দু হাজার দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। ঠিক একইভাবে উত্তম মোট পাবে, দেখো এখানে লভ্যাংশ পেয়েছে দুশো দশ টাকা প্লাস এখানে কিন্তু চব্বিশশো টাকা পেয়েছে হিসাবপত্র রাখার জন্য, সেটা যোগ হচ্ছে, তাহলে এটা এটা যোগ করে হয়ে গেল দু হাজার ছশো দশ টাকা, এটা কিন্তু উত্তম পেয়ে গেল। এবার কিন্তু মেহের, মেহের কিন্তু কোনো কাজ করেনি, ও শুধু লভ্যাংশের টাকাটাই পেয়েছে, সুতরাং আমরা মেহেরের লভ্যাংশটা দেখে নেব। মেহেরের লভ্যাংশ হচ্ছে তিনশো টাকা, ওইটাই কিন্তু মেহের পেয়েছে। এইভাবে দেখতে পাচ্ছ তিনজনের কিন্তু মোট প্রাপ্ত টাকা আমরা বের করে ফেললাম। অবশ্যই তোমরা বুঝতে পারছো, এইভাবেই অনুশীলন করতে থাকবে তাহলে কিন্তু হয়ে যাবে। তাই বলবো এই চ্যানেলের মধ্যে ভিজিট করে অবশ্যই চ্যানেলের সমস্ত অঙ্কগুলো সংগ্রহ করবে, প্রত্যেকটি অঙ্কই কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সেভেন থেকে টেন পর্যন্ত সমস্ত স্টুডেন্টদের জন্যই অঙ্ক এই চ্যানেলে দেওয়া রয়েছে।